ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়ার নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। একটা গজল গাই, মনে হইছে জামাল গাইতাম নেই? গাইতাম? মন দিয়ে গজলের কথাগুলো শুনবে না, এটা তো রমজান মাস, তারপরে গাম হয়ে। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। বলেন মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া।
আলেমগণকে ধরিয়া গরম পানি করিয়া সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। বলেন মাটির ভাঙ্গিয়া চড়িয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া কবর দেশেতে নিবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। কলা পাতা বিছাইয়া বাঁশের ওই চাল বানাইয়া দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। ওই বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, ওই পুকুর পাড়ে রাখিয়া সবাই যাবে চলিয়া। যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না। আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না পাইবা না। বলেন মাটির পিঞ্জিরা একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফ চাহিয়া চাহিয়া।
আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লরে সাথী বানাইয়া বানাইয়া, আল্লাহর জিকির করিয়া জবানে রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির পিঞ্জিরা একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। মারহাবা বলে। কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না? কথা বলেন, আছে না নাই? এই জীবন আপনার আমার বেলায়ও আসবে, আসবে কিনা? মনে রাখবেন, এদিক তাকান। আমলহীন গান যেন বৃষ্টি শূন্য মেঘমালা, কৃপণ ধনী মানুষ যেন ফল ছাড়া গাছ, লজ্জাহীন নারী যেন লবণ শূন্য খাবার, তওবাহীন যৌবন যেন চাঁদ শূন্য ঘর, অত্যাচারী বাদশা যেন রক্ষক শূন্য মেষপালক। একটু দুনিয়ায় ফিরে যেতে সুযোগ দাও না, সুবহানাল্লাহ বলেন না। মুনাফিকের অবস্থা কি? কথা বলেন না কেন? মাটি চতুর্দিক দিয়ে চাপ দিল, হাড়গুলো ভেঙে গেল, একটার ভিতর আরেকটা বন্ধু ঢুকে গেল। চিৎকার করতে শুরু করলো, কান্নাকাটি শুরু করতে বলল, কান্নাকাটি করতে থাকলো। আল্লাহ বলেছেন কন্টিনিউয়াসলি তোমার এই সাজা চলতে থাকবে। লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, পালাবারও সুযোগ নাই। বন্ধুরা আমার, বিপরীত দিকটা দেখেন কত প্রেমময়, কত আনন্দময়। এবার সব নিয়ামত যখন পেয়ে যাবে, ইমানদার একটা ডাক দিয়ে বলবে কবরে, ও ফেরেশতারা রে, আমার একটু ছুটি দাও না, আমাকে একটু পরিত্রাণ দাও না। কি ধরনের ছুটি চাও? আমি আবার দুনিয়ায় ফিরে যেতে চাই। কেন যেতে চাও? ও ফেরেশতারা রে, দুনিয়ার দিকে চাইয়া দেখো না, আমার প্রিয়জন আমার জন্য কত কান্নাকাটি করছে, হাহাকার করছে। আমি তাদেরকে শুধু এই মেসেজটুকু দিয়ে আসবো যে আমি ভালো আছি, তোমরা কান্না করো না। এবার ওই ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবে, না না না, আর ফিরে যেতে পারবা না, বরং আমি তোমাকে এমন ব্যবস্থা করব, আমার মালিক আমাকে পাঠিয়েছে তোমার এই ব্যবস্থার জন্য। হুজুর কেমন ব্যবস্থা করবে গো? ইমানদারকে ডাক দিয়ে বলবে, আমি তোমাকে নতুন ভোরের মতো ঘুম পাড়িয়ে দিব, তুমি ঘুমিয়ে থাকবা যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে। জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
নতুন বর বিয়ে বাড়িতে সবচেয়ে স্পেশাল গেস্ট, কথা বলেন না কেন? পাশের বাড়ি কিন্তু সে চোর। এক্সাম্পল, পাশের বাড়ি থেকে চোর। ও বন্ধু, আজকে যেই কোনো কারণে আপনাদের এই তারাপল্লাই জায়গার একটা মেয়ের সাথে আল্লাহ তার জোড়া লাগাইছে, যেই কোনো কারণে বিয়ে বাড়িতে আসছে শ্বশুর বাড়িতে। আজকে বন্ধু এই বাড়িতে আনন্দ বরকে ঘিরে, কনে যখন যাবে তার শ্বশুর বাড়ি, ওই বাড়ির পুরো আনন্দটাই কনেকে ঘিরে, ঠিক কিনা বলেন? আবার বোঝা যায় বন্ধুরি আমার, ওই লোকটা ইন্টারভিউতে ফার্স্ট করে ফেলেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে তার কবরটা এত প্রেমময় হবে, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন না সিংহা বাজাবে ইসরাফিল আলাইহিস সালাম, সেই দিন পর্যন্ত ঘুমাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীদের নিয়ামত নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ বর্তমানে জান্নাতি মানুষ আমার চোখে পড়ে না। আমি আজকে তারাপল্লার মানুষগুলোকে আজকে বন্ধ বলে দিয়ে যাই আপনাদেরকে, বন্ধু পশ্চিম পাড়া ওয়ারিশ প্রধানিয়া বাড়ির আজকের জামে মসজিদ এবং ও বন্ধু ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল আপনাদেরকে বলে দেই, মুরব্বীদের অন্তর এখনো পর্যন্ত খুঁজলে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা আমরা এটা দেখতে পাই। কিন্তু বন্ধু, ও যুবক বন্ধু, তোমরা আমার কথায় রাগ করো না, কারণ হক কথা সব সময় তিতা হয়, কিন্তু ইমানদারের কাছে হকটাই হয় মধুর চেয়ে মিষ্টি। ঠিক কিনা বলেন? আমার রাসূল বলে চাল হাক্কু মুররুন, হক কথা কি তিতা, কিন্তু এটা হলো আমার রাসূলের ভাষা। আর আল্লাহর ভাষা হলো কি? আল্লাহ বলেছেন কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। তার কারণ হলো, আমি একটা এক্সাম্পল দেই, ইংরেজরা পর্যন্ত আমার নবীকে কেমন করে সম্বোধন করেছে। ইংরেজরা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country, his father's name was Abdullah, his mother's name was Amina, his father said died before he was born, he lost his mother in his childhood, he was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সত্য বলবে যুবক, সত্য বলার পরে তোমরা খুশি হবে না রাগ হবে? আমি আমার দাদাভাইদেরকে, আপনাদের মুরব্বীদেরকে বলছি না, যুবকদেরকে উত্তর চাই। যুবক সত্য শুনলে তোমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? যুবকরা শুধু হাত উঠাবে মন থেকে, আমি কাউকে প্রেসার দিব না। কার কার কাছে সত্য শুনতে, সত্য বলতে, সত্য পথে চলতে ভালো লাগে, সোজা করে হাত তুলে দেখাও। মুরব্বীরা না, যুবকরা, মুরব্বীরা না, যুবকরা, যুবকরা, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করে নিক, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে আমরা সত্যবাদী হতে চাই, ইমানদার হতে চাই, আর ইমান নিয়ে কবরে যেতে চাই, ওই কবর যেন আমাদের জন্য জান্নাত হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে নিয়ে, জোরে জোরে বলেন না আমিন। আমি যেটা বলতে চেয়েছি, ইমান মুরব্বীদের অন্তর এখনো খুঁজলে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমানে ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। যুবক তোমরা বলো আমার কথা ঠিক না ঠিক?
এখনো এই কনকনে শীতের মধ্যে আজান দিলে মুরব্বীরাই ছুটে চলে মসজিদে, কিন্তু যুবকরা ঘুমায় না হয়ে ফেসবুক চালায়। তাহলে যুবক তোমাদের চাইতে দামি হলো মুরব্বীরা। তবে আজকে আমি আমার দাদা ভাইদেরকে বলে দেই, যারা বয়সের সাথে সাথে আল্লাহর গোলামি করতে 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 বন্ধুরে আমার চুলগুলো সাদা হলো, দাড়িগুলো সাদা হয়ে গেল, আমার আল্লাহ জানিয়ে দিলেন ওই দাড়ি পাকা মুরব্বীদেরকে আল্লাহ জাহান্নামে দিতে আল্লাহর শরম লাগে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য মুরব্বী বয়সে সারাক্ষণ আল্লাহর জিকিরে নিজেকে নিয়োজিত রাখবেন। ও বন্ধু, সন্তানের জন্য চিন্তা করার দরকার নাই, সন্তানরা নিজের বুঝ ভালোই বোঝে। আপনাদেরকে কেন বললাম, পৃথিবীতে সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে, আদম সন্তান সৃষ্টির মধ্যে সর্বপ্রথম দাড়ি চুল পেকেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার আলহামদুলিল্লাহ। আচ্ছা চাচা আলহামদুলিল্লাহ কইছে, আমি খুশি হইছি। আমার কথাটা শুনেন, আমি কি বলতে চাই, অত্যন্ত মজার একটা হাদিস। ইব্রাহিম খলিলুল্লাহ, আজকের পর থেকে আমি যেন শুনি এই গ্রামের মুরব্বীদের মন মানসিকতা আচার আচরণ যেন প্রেমময় মধুময় হয়ে যায়। কেন? ইব্রাহিম খলিলুল্লাহর একটা দুইটা দাড়ি পেকে গেল, আল্লাহকে একটা ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার এই সাদা কেন? আল্লাহু আকবার বলেন না। ইব্রাহিম খলিলুল্লাহ মানে আল্লাহ যে সৃষ্টি করেছে, সৃষ্টির মধ্যে তুমিও কিন্তু মুরব্বী হইবা, তোমারে কিন্তু চুল দাড়ি সাদা হইব, ঠিক না বেঠিক? এ থেকে বাঁচার উপায় নাই, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাইকা গেছে, ঠিক কিনা বলে? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো এটা কি? আল্লাহ কয় এটা তোমার সম্মান। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তো দেখতাছি ওয়াজের মজাই বুঝেন নাই। ইব্রাহিম নবী জানতে চাইছে একটা চুল সাদা কি, আল্লাহ এটা কি? আল্লাহ কয় এটা তোমার ইজ্জত। এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বললেন, যখন এটা আল্লাহ বললেন এটা তোমার ইজ্জত। এবার ইব্রাহিম খলিলুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো এটা যদি আমার সম্মান হয়, এটা যদি আমার ইজ্জত হয়, তাহলে আমার এই সম্মান তুমি আরো বাড়িয়ে দাও। মজা না? তাহলে চুলদারি তাদের পেকে গেছে, তারা সম্মানী, কিন্তু তাদেরকে সম্মানের জায়গায় নিজেই থাকতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? তাহলে আগামী দিন থেকে কালো মেহেন্দি দেওয়ার জন্য, কালো খেজাব দেওয়ার জন্য পাগল হইবেন, মনে রাখবেন তো। আল্লাহ রাসূল বলেছেন, কবুতরের বুকের মতো যে ব্যক্তি কালো খেজাব লাগাইয়া পথ চলে, তারা জান্নাতে যাওয়া তো তাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ওইদিকে যাচ্ছি না, এই ওয়াজটা গতকালকে করে ফেলেছি, আজকে আর করবো না বন্ধু। আমি বলতে চেয়েছিলাম জান্নাতীদের কাছে আমি যাব না, আমি জাহান্নামীদের কাছে বন্ধ থাকতে চাই, অপরাধীদের কাছে থাকতে চাই। কারণ দিন দিন অপরাধের পরিধি আমাদের বাংলাদেশে বেড়েই চলেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, অপরাধ চলতেছে কিনা? অপরাধের পরিধি বাড়তেছে কিনা? শাসন করার মানুষ নাই রে। ও বন্ধু, কে রে ডাক দিবে, কে রে শাসন করবে? যিনি শাসন করতে যায় তিনি শোষণ করতে শিখেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না। মুরব্বীরা বলে, যে সরিষা দিয়ে আমি ভূত ছাড়াবো, সে সরিষায় যদি ভূত হয় তাহলে উপায় কি? ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, মনে রাখবেন একটা কথা, আমি আপনার সমাজকে, আপনার জীবনকে, আপনার দেশকে যদি বদলাতে চান, একটা জিনিস করতে হবে, ন্যায়পরায়ণের পক্ষে থাকতে হবে। একটা লোক যতই শক্তিশালী হোক, অপরাধী, গোটা তারাপল্লার মানুষ যদি হয় ন্যায়পরায়ণ, ওই লোকের পাওয়ারলেস। কথা বলেন না কেন? যুবকেরা বলো, ঠিক না বেঠিক? আমার কারণ এই কারণে বললাম, আল্লাহ রসুল বলেছেন characterless people will come in national power. আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় যাবে রে। এই জন্য ভোটটা দেওয়ার আগে চিন্তা করে দিতে হবে, আবেগী হয়ে দেওয়া যাবে না। কি বল কইছেন? ওমা, আমার কথা ভালো লাগছে না? কথা বলেন না কেন? আজকে দেশের পরিস্থিতি খারাপ না? কারণ আমরা নেতা চুজ করতে পারি না, এই জন্যই তো নেতা আমাদের ক্ষমতায় গিয়ে চেয়ারে গিয়ে আমাদের উপর স্ট্রিম রোলার চালা। কথা কন না কেন? এটা হলো জাহান্নামের আরেকটা কারণ। আরেকটা কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন the music and musical instrument will be increased. আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এই গান বাদ্যযন্ত্র প্রেমিক হওয়া আরেকটা জাহান্নামের নিদর্শন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও যুবক, সারা জীবন নারীর পর্দার ওয়াজ শুনেছো, পুরুষের পর্দার ওয়াজ তো শোনো নাই। যুবক রে, আমি আজকে তোমাদেরকে বলে দেই, পুরুষের লুঙ্গি পরো, প্যান্ট পরো, পায়জামা পরো, ট্রাউজার পরো, যে কোনো পোশাকে পরো, পুরুষের পোশাক পরতে হবে উপর দিয়ে নাভি বরাবর অথবা উপরে, কোনোভাবে নাভির নিচে যেতে পারবে না। আর নিচে দিয়া হাঁটুর নিচে টাকনুর উপরে রাখতে হবে। এইভাবে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। এই জায়গা থেকে যদি তুমি বের হয়ে যাও, বুখারী শরীফে এসেছে তোমার ঠিকানা হবে জাহান্নাম। নারীদের জন্য মাথা থেকে পা পর্যন্ত নারীরা ঢেকে রাখবে। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওই জাহিলি যুগের নারীদের মতো তোমাদের রূপ বাইরে এসে অন্য কোন যুবকদেরকে, পুরুষকে দেখায়ও না, তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকো। নারীর জন্য পর্দা হলো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। বিশেষ কারণে হাতের তালু, পায়ের তালু, বিশেষ কারণে মুখমণ্ডলটা দেখাতে পারবে, অন্যথায় পুরো বডিটা ঢেকে রাখতে হবে। এটা নারীর জন্য ফরজ। এইটা যদি কোনো নারী মানতে নারাজ হয় এবং পাতলা জামা পরে, যেটা পরার পর নারীর পোশাক দেখা যায়, যেই পুরুষ লজ্জাস্থান ঢেকে রাখা ইমানের একটা অংশ, যেই পুরুষ লজ্জাস্থান পোশাক পরার পরে লজ্জাস্থান দেখা যায়, ওই দুইটার জন্য ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আছে না নাই? আপনি উপার্জন করবেন হালাল, হারাম দিকে যদি যান, বিশেষ করে বর্তমানে বন্ধু পিস্তল ঠেকিয়ে লাঠিয়াল বাহিনী তৈরি করে আমাদের বাংলাদেশে গরিব অসহায়ের জায়গা দখল করে ধনী ধনী মানুষগুলো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এক বিঘা পরিমাণ জায়গা জোর করে দখল করে, জোর করে দখল করে সে মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব বলেছেন কাল কিয়ামতের দিন সে দেখতে পাবে সাতটা পৃথিবী তার গলার মধ্যে মালা বানাইয়া ঝুলিয়ে দেওয়া হবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে সুদ আছে না নাই? আর জোরে বলেন। যে ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করবে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, জাহান্নামের দিকে যখন নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো দুনিয়ার আপনার নামধারী একদল উম্মত, পৃথিবী লোভী উম্মত। এরা দুনিয়ায় গরিবের রক্ত চুষে নিয়েছে সুদের মাধ্যমে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাদের ঠিকানা হয়ে যাবে বন্ধু জাহান্নাম। এমনি করে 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 আপনি বাকি সাইডগুলো বন্ধু আইডেন্টিফাই করে নেবেন, খুঁজে নেবেন, দেখবেন আপনি এখনকার যুগের মানুষ ম্যাক্সিমাম কাজই করেছে যেটা জাহান্নামের দিকে এগিয়ে নেয়। আর আপনারা যারা আজকে এই জান্নাতের বাগানে এসেছেন, এটা আমি বলেছি ক্লাস, আপনারা দ্বীনের শিক্ষা নেওয়ার জন্য আসছেন, আসছেন কিনা? আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে, দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য তুমি যত বেশি রাস্তা দুনিয়াতে হাঁটবা, জান্নাত তোমার তত বেশি নিকটবর্তী হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য এই মসজিদ মাঠে, এই মাঠের মধ্যে তোমরা এসেছো বন্ধু। আল্লাহর হাবিব বলেছেন, এক ঘন্টা বা কিছু সময় যদি তুমি দ্বীনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখো, সারাটা রাত যেন তুমি ইবাদতে মশগুল রইলে। আর একটা দিন অথবা তারও বেশি যদি তুমি দ্বীনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারো, 3 মাস রোজা রাখলে যে সওয়াব, ওই সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেওয়া হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এমনি করে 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 বন্ধু, আপনি নেগেটিভ করলে বন্ধু ঠিকানা হবে জাহান্নাম, আর পজিটিভ করলে ঠিকানা হবে জান্নাত। আমি জাহান্নাম নিয়ে কথা বলতে চাই বন্ধু, প্রত্যেকটা অপরাধকে মিলিয়ে আমি জাহান্নামে চলে গেলাম। জাহান্নামের সবচেয়ে কম আযাব হলো আগুনের একটা জোড়া জুতা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের কয় জোড়া জুতা? আগুনের একটা জোড়া জুতা রে, ওই আগুনটা কেমন হবে রে বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা।
আল্লাহ কয় না না না, এই আগুনে হবে না, অপরাধ যেইভাবে করবে। আরো 1000 বছর তাপ দিলেন, রং হয়ে গেল লাল। আল্লাহ কয় না না না, এই আগুনে হবে না, আরো কি করতে হবে? তাপ দিতে হবে, উত্তপ্ত করতে হবে। ওই আগুনটাকে আরো 1000 বছর তাপ দিয়েছে বন্ধু, ওই আগুনটার রং হয়ে গেছে কালো। এখন এই জাহান্নামের আগুনটাকে কালো বর্ণ করে বন্ধু বরাদ্দ করে রেখেছে। ওই আগুনটা এমন রে, ও বন্ধু তোমাদেরকে কেমন করে বোঝাবো, ওই জাহান্নামের আগুনের ধোঁয়ার মতো হলো পৃথিবীর আগুনটা। এত ভয়ঙ্কর সেই আগুন। আপনার জুতা যখন পরিয়ে দেওয়া হবে, মাথার মগজটা টকবক করে উতরাইতে থাকবে, কান্না করতে থাকবে, চিৎকার করতে থাকবে। আরেকটা ভয়ঙ্কর কথা হলো বন্ধু, এই পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে সূর্যের আলো পৃথিবীতে আসে। অনেক ঘরের চাল, ও বন্ধু বড় বড় গাছের ছায়া, সবগুলো আবরণকে ভেদ করে সূর্যের আলোটা আপনার আমার মাথায় এসে লাগে, কিন্তু সেই তাপ আমরা সহ্য করতে পারি না। বন্ধু, জাহান্নামী যারা হবে রে, ও বন্ধু তাদের অবস্থা এমন হবে, তাদের কাল হাসরের দিন সূর্যটা তাদের মাথার উপর থাকবে, ডিরেক্টলি ঘেমে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ। ও বন্ধু, তারা এই দুর্গন্ধের মধ্যে পড়ে থাকবে। কিন্তু যারা আল্লাহ রাসূলের কথা মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনি কি করবেন, কোনটা এড়িয়ে যাবেন? একদিকে জাহান্নামের আগুন, আরেকদিকে বন্ধু সূর্যের তাপ, আরেকদিকে আছে বন্ধু ফুলসিরাতের ফুল রে, যেটা হবে 30,000 বছরের রাস্তা। বন্ধুরে আমার, চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে ধার হবে, উপরের দিক থেকে আগুনটা ঝুলন্ত, নিচের দিক থেকে আগুনটা উদিত। এত ভয়ঙ্কর ফুলসিরাতের ফুল, এটার নিচে ভয়ঙ্কর জাহান্নাম। যারা অপরাধী হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। বন্ধু কি করবে সেদিন, উপায় তুমি খুঁজে পাবা না। একটার পর একটা যন্ত্রণা, একটার পর একটা কষ্ট, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ তোমার আমার জীবনে অপরাধ করলে আসতেই থাকবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নামীদের কষ্টের কোনো বন্ধু শেষ নাই। জাহান্নামীদের জন্য খাবার বরাদ্দ রেখেছেন আমার আল্লাহ জাক্কুম। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। জাক্কুম নামক একটা ভয়ঙ্কর বিষাক্ত খাবার বরাদ্দ আছে। ওই জাক্কুমের একটা ফোঁটা যদি এই মুহূর্তে আপনাদের তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রধানিয়া বাড়ির আঙ্গিনায় যদি বন্ধু একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, ও বন্ধু, কিয়ামত পর্যন্ত এই মাটিটা এত বিষাক্ত হয়ে থাকবে। আপনাকে আমাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, এত মহব্বত করে বানাইছে, ওই সুন্দর মানুষগুলোর বেঁচে থাকার যে অবলম্বন সেটাও তোমরা খুঁজে পাবে না। এই পৃথিবীর মাটিটা পুরোপুরি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে কোনো ফসল জন্ম হবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জাক্কুম কিন্তু খাবার। আমরা বাঙালিরা বিশেষ করে সারা পৃথিবীর মানুষ খাবার খাওয়ার পরে বা আগে বা তৃষ্ণা লাগলে পানি খায় কি খায় না? কথা বলেন না কেন? জাহান্নামী এত ভয়ঙ্কর অবস্থা হবে রে, পানির যখন তৃষ্ণা লাগবে বন্ধু, তাদের জন্য পানি বরাদ্দ দেওয়া হবে। পানিটা এত উত্তপ্ত হবে, এত গরম হবে, মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাথার মধ্যে যখন বন্ধু ঢেলে দেওয়া হবে, মাথায় ঢালতে দেরি রে, পেটের মধ্যে ঢুকতে দেরি হবে না। ও বন্ধু, সব কিছু লিকুইড হয়ে গলে গলে বের হতে থাকবে। ও বন্ধু, সেই পানি তোমার জন্য বরাদ্দ। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু যারা জান্নাতে যাবে, আল্লাহর প্রিয় মনোনীত বান্দা, তাদের নিয়ামতের কোনো শেষ নেই। এর মধ্যে উল্লিখিত একটা নিয়ামত না বললেই নয় বন্ধু, যদি ইমানদারেরা মহব্বত করে প্রত্যেকটা পবিত্র কাজের আগে বিসমিল্লাহ শরীফ যদি তেলাওয়াত করতে পারো, ও বন্ধু, এই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করার কারণে তোমার জন্য চারটা নদী, চারটা নহর বরাদ্দ থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি বোঝানোর জন্য আপনাদেরকে পজিটিভ দিকটা তুলে ধরেছি। আপনি যদি ইমানদার হন, মুমিন যদি হতে পারেন, মুত্তাকি যদি হতে পারেন, আল্লাহ কথা দিয়েছে উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য বরাদ্দ করে দিয়েছেন আমার আল্লাহ জান্নাত। আপনার জন্য চারটা নদী, চারটা শরবত, চারটা নদী বরাদ্দ থাকবে রে। একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, একটা হলো পানির নদী। যখন মন চায় আপনি পানি পান করবেন, যখন মন চায় আপনি মধু পান করবেন, যখন আপনার মন চায় শরবত আপনি পান করবেন, যখন আপনার মন চায় আপনি দুধ পান করবেন। কিন্তু যারা জাহান্নামী, ও বন্ধু, অপরাধী সারাটা জীবন, ও বন্ধু, রেড সিন নদী ভরে দিয়েছে, ব্ল্যাক সিন নদী ভরে দিয়েছে, ওই সমস্ত মানুষগুলো পানির তৃষ্ণা যখন লাগবে পাগল হয়ে যাবে পানির জন্য। আমার আল্লাহ তাদের জন্য পানি বরাদ্দ করে রাখলেন। এটা এত গরম হবে, মাথায় ঢালতে দেরি, পেটের মধ্যে ঢুকবে রে। পেটের মধ্যে ঢোকার পরে গলে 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 বন্ধু বের হতে থাকবে। ওই যে কবরের ফার্স্ট টাইমে যেমন, ফার্স্ট স্টেজে যেমন, ওই মুনাফিকের অবস্থাটা যেমন হলো, তুমি কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, কেউ তোমার সেদিন ডাক শুনবে না। কারণ আল্লাহ রহমত, আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার আমার জন্য এই পৃথিবীতে নিয়ামত যদি আমরা মেনে চলতে পারি, কারণ কাল হাসরের ময়দান আল্লাহ তো কঠোর হবে রে, মদিনাওয়ালার সুপারিশে আল্লাহ কবুল করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মদিনাওয়ালাকে মানার দরকার আছে না নাই? মদিনাওয়ালা বললেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে। উত্তপ্ত গরম পানি শুধু বরাদ্দ নয় রে বন্ধু, আরো খাবার আছে। হাদিস শরীফের মধ্যে এসেছে জাহান্নামীদের জন্য বরাদ্দ আছে আর একটা খাবার, যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার রাসূল বলে দিয়েছেন, এই তিনাতুল হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা কি বুঝে আসছে? পচা দুর্গন্ধযুক্ত নরম লিকুইড। আপনার জুস খান না? আমরা জুস খাই না? জুসের মতো এরকম নরম লিকুইড হবে। এই লিকুইড খাবারটা জাহান্নামীকে খাইতে দেওয়া হবে, কিন্তু তাকে খেতে হবে লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ, ওমা হুম আনহা বিগাইবিন, এখান থেকে অদৃশ্য হওয়ার কোনো সুযোগ নাই। কি করবে? উপায় আছে? নারী পুরুষ দুইটাই উলঙ্গ অবস্থায় উঠবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে। মায়েশা প্রশ্ন করেছিলেন, নবী গো, তারা যদি উলঙ্গ অবস্থায় ওঠে গো নবী, একজন কি আরেকজনের দিকে তাকাবে না গো নবী? আমার রাসূল বলেছে, বন্ধু, এত ভয়ঙ্কর হবে রে, এত ভয়ঙ্কর হবে সেই দিনটা, কেউ কারো দিকে তাকাইবার কোনো সুযোগ থাকবে না। এত ভয়ঙ্কর হবে, এত বিপজ্জনক হবে বন্ধু। গর্ভবতী মা তার বাচ্চাটা প্রসব করে ফেলবে, বলতে পারবে না। সময়।